হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু তাহের। আজকে থেকে আমি একটা প্লেলিস্ট বানাতে যাচ্ছি, যে প্লেলিস্টের মধ্যে আপনারা HSK 4 পরীক্ষার প্রত্যেকটা পার্ট, লিসেনিংয়ের তিনটা পার্ট, রিডিংয়ের পার্ট, রাইটিংয়ের সবগুলো পার্ট নিয়ে আমি ইন্ডিভিজুয়াল ভিডিও করব, যাতে আপনারা সহজেই সবগুলো টপিকস বুঝতে পারেন অ্যান্ড সহজে পাশ করতে পারেন। অ্যান্ড যাদের অনেক ভালো মার্ক পাওয়ার ইচ্ছা তারা অনেক ভালো মার্ক পাইতে পারেন। আগেও আমি অনেকগুলা ভিডিও করছি যেগুলার কোয়ালিটি এখন মনে হচ্ছে আর একটু বেটার হলে আপনাদের জন্য ভালো হতো। সো ওই কথা চিন্তা করে আমি আজকে থেকে নতুন একটা প্লেলিস্ট বানাতে যাচ্ছি। আর এই ভিডিওগুলো আপনারা এখন দেখবেন না, আমি যখন কমপ্লিট করে ফেলবো প্লেলিস্টটা তখন এই ভিডিওগুলো আপলোড দেব ইনশাল্লাহ। অ্যান্ড আজকের ভিডিওতে আমি HSK 4 নিয়ে একটু কথা বলি, যে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, যারা এখনও শুরু করেন নাই, করবেন করবেন ভাবতেছেন এখনও করেন নাই, তাদের জন্য আজকের ভিডিওতে কিছু গাইডলাইন দিতে চাই। আপনি যদি এখন শুরু না করেন সো এটা পরে আপনার কাছে অনেক কঠিন হয়ে যাবে। যেমন আমি যখন চায়নাতে আসছিলাম, চায়নাতে আসার আগে শুনছিলাম আমার একজন বন্ধু বলছিল যে চাইনিজ না পড়লে নাকি আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবো না। যারা আমার ভিডিওগুলো দেখতে আছেন, আমার মনে হয় বেশিরভাগ মানুষ এই রিকোয়ারমেন্টের মধ্যে আছেন যে আপনাদের HSK 4 অবশ্যই পাস করতে হবে। সো যেহেতু এটা পাস করা লাগবো, সকাল সকাল পাস করে ফেলেন। দেন পাস করে ফেললে দেন অনেক অপরচুনিটি। যেমন আমি এখন জব করতে আছি, যেটা এখন আমার বন্ধু বান্ধবরা হচ্ছে HSK 4-এর জন্য প্রস্তুতি নিতে আছে, আমি জব করতে আছি, সো অনেক শান্তি। সো চলুন কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন। প্রস্তুতি আমরা সবাই জানি HSK 4-এ HSK 1 থেকে HSK 4 পর্যন্ত টোটাল 1200 ওয়ার্ড আছে। প্রথম কাজ হচ্ছে আপনার ওয়ার্ডগুলো মুখস্থ করা। ওয়ার্ডগুলো কীভাবে মুখস্থ করবেন? আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলি নাই, আমার একটা গ্রুপ আছে যে ইজি চাইনিজ গ্রুপ, আপনারা চাইলে এই গ্রুপটা জয়েন হতে পারেন অ্যান্ড then আমার সাথে কথা বলতে পারেন ইন্ডিভিজুয়ালি, যদি কোনো সমস্যা থাকে বা কোনো কোশ্চেন থাকে আমার সাথে কথা বলতে পারেন। এটা হচ্ছে টোটালি ফ্রি কস্ট, কোনো খরচ লাগবে না আপনাদের। সো এখানে একটা PDF দিলাম, দেখেন এটা।
আচ্ছা, অন্ধকার অন্ধকার লাগতেছে কেন? Not clear. আচ্ছা, এখানে দেখেন আপনারা সবগুলো ওয়ার্ড এখানে দেওয়া আছে 1 থেকে 1200 পর্যন্ত। ওয়ার্ডগুলো অনেক সুন্দরভাবে সাজানো আছে। দেখেন এ থেকে শুরু করে এ বি সি ডি, মানে একদম সাজানো আছে। অনেকে খোঁজেন যে HSK 1, HSK 2, HSK 3 এগুলো যদি আলাদা আলাদাভাবে থাকতো ওয়ার্ডগুলো অনেক ভালো হতো। হ্যাঁ, আলাদা আলাদাভাবে ওয়ার্ড আছে, আপনি অনলাইনে সার্চ দেন, ওয়ার্ড আছে আলাদা আলাদাভাবে। এটা হচ্ছে টোটাল কমপ্লিট HSK 4-এর, যারা হচ্ছে HSK 4 পরীক্ষার প্রস্তুতি নেবেন। এখন আপনারা কিভাবে ওয়ার্ডগুলো শিখবেন? প্রথমে কি করবেন, প্রত্যেক দিন ফর এক্সাম্পল আজকে হচ্ছে 11টা ওয়ার্ড শিখছেন, হ্যাঁ 11টা ওয়ার্ড বারবার লিখবেন। আমার খাতাগুলো এখানে নাই, থাকলে দেখাতে পারতাম, সবগুলো টিচিং বিল্ডিংয়ে যে আমি অনেকবার লিখছি, অনেকবার। সে চায়নাতে আসার পর 6 মাসের মধ্যে 0 লেভেল থেকে HSK 4 pass করে ফেলছি এবং 6 মাসের মধ্যে আমি মোটামুটি ফ্লুয়েন্ট কথা বলা শিখে ফেলছিলাম। সো কীভাবে? এই যে নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে অনেক সময় ব্যয় করতে হবে। সো আপনারা হচ্ছে বারবার লিখবেন। শুরুতে একটু কঠিন লাগতে পারে, it's okay, no problem, এটা নর্মাল, শুরুতে কঠিন লাগবে, বাট ডিসিপ্লিন একটা জিনিস, কঠিন লাগুক আর সহজ লাগুক, আপনি প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় ধরে রাখবেন, এতক্ষণ সময় পর্যন্ত আমি পড়ব, অথবা এই পরিমাণ পড়া হচ্ছে আমি প্রত্যেক দিন কমপ্লিট করব। এটা আপনার ভালো লাগুক আর মন্দ লাগুক, আপনি সবসময় করবেন এই কাজটা। সো ওয়ার্ডগুলো শিখছেন, দেন কাজ কি, ওয়ার্ডগুলো দিয়ে হচ্ছে বাক্য বানানোর চেষ্টা করবেন। বাইরে যখন যান তখন চাইনিজদের সাথে কথা বলার চেষ্টা করবেন, ওয়ার্ডগুলো ইউজ করার চেষ্টা করবেন। চাইনিজ স্টুডেন্টরা নর্মালি কথা বলতে চায় না, চাইনিজ মানুষের নর্মালি সময় থাকে না, সময় নাই, চাইনিজরা অনেক বিজি, বাট আপনারা খুঁজে নিতে হবে। যে চাইনিজটারে আপনি দেখতে আছেন যে ফ্রি আছে, ওরা যাই বলবেন যে আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, আমার চাইনিজ প্র্যাকটিস করতে চাই, কয়েক মিনিট কথা বলতে চাই। যে অনেক চাইনিজ আছে না করবো, it's okay, but আপনার দরকার, আপনি একজন না করলে আরেকজনের কাছে যাবেন, আরেকজন না করলে আরেকজনের কাছে যাবেন। সো এটা চায়না, চায়নাতে চাইনিজ মানুষের কোনো অভাব নাই। সো এটা গেল প্রথম দিন, মনে করেন এই তো 11টা ওয়ার্ড শিখছেন, পরের দিন যখন এই 12টা ওয়ার্ড শিখবেন, হ্যাঁ এখানে 12টা ওয়ার্ড দেওয়া আছে, 12টা ওয়ার্ড শিখবেন। পরের দিন শিখার আগে কি করবেন, এই ওয়ার্ডগুলা আবার অ্যাক্টিভ রিকল করার চেষ্টা করবেন যে আগের দিন আমি কি পড়ছিলাম, এগুলা কি মনে আছে।
অ্যান্ড পারলে হচ্ছে বাক্য তৈরি করার চেষ্টা করবেন, প্রত্যেক দিন করবেন। আমি যে সময় চাইনিজ পড়ছি যে সময়, ওই সময় আমি প্রত্যেক দিন 3-4 ঘন্টা, ইয়েস 3-4 ঘন্টা হচ্ছে আমি বাইরে যা হচ্ছে চাইনিজদের সাথে কথা বলতাম। এখন অনেকে বলবেন আপনাদের তো এত সময় নাই, it's okay, সময় না থাকলে আপনারা 2 ঘন্টা দেন অ্যাটলিস্ট, 2 ঘন্টা 1 ঘন্টা চাইনিজদের সাথে কথা বলেন, যে ওয়ার্ডগুলো শিখছেন ওইগুলো ইউজ করেন, অনেকগুলো সেন্টেন্স আগে থেকে পড়ে রাখেন যাতে হচ্ছে চাইনিজদের সাথে কথা বলতে গেলে এগুলো ইউজ করতে পারেন। অ্যান্ড then অনেক আরেকটা জিনিস, অনেকে বলতে পারেন যে এই ওয়ার্ড যেগুলো শিখছি এগুলো তো আমার চাইনিজদের সাথে কথা বলার সময় কাজে লাগবে না। কাজে লাগুক আর না লাগুক, আপনি এই ওয়ার্ড শিখছেন, এই ওয়ার্ড দিয়ে হচ্ছে বাক্য তৈরি করে দিয়ে আসবেন ওর সামনে, চাইনিজদের সামনে, বুঝতে পারছেন? কনভারসেশনের সাথে এটা মিল কথা, আপনারা এখন যে টপিকস নিয়ে কথা বলতে আছেন এটার সাথে কতটুকু মিল আছে নাই, বাট আপনি যে ওয়ার্ড শিখছেন এটা দিয়ে একটা সেন্টেন্স বানাবেন যাতে আপনার কনভারসেশনের সাথে টপিক্সের সাথে মোটামুটি মিল রেখে, মিল না থাকলেও সমস্যা নাই, জাস্ট কীভাবে ইউজ করে এটা একটু জানে রাখেন। আচ্ছা, এটা গেল। হ্যাঁ, আর পরের দিন পড়ার সময় সকালে আর রাতে ঘুমানোর আগে দিয়ে পুরাতন যা পড়ছেন ওইগুলো হচ্ছে একটা বার রিভিউ দিবেন যে এগুলো কি মনে আছে, এগুলো কি মনে আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ভালো উপায়। যখন বুঝতে পারবেন যে আপনার এই ওয়ার্ডটা মনে নাই, তখন এটা মার্ক করে রাখবেন, পরের দিন আবার পড়বেন, এটা বারবার লিখবেন, ওইটা বারবার লিখবেন। সো এটা গেল হচ্ছে ওয়ার্ডের ঝামেলাগুলা। সো 700-800 ওয়ার্ড পড়ার পর আপনি কী করবেন, কোশ্চেন সলভিং শুরু করে দেবেন। সো কোশ্চেন সলভিং শুরু করার আগে আপনার জানতে হবে যে কী কী ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে। এটা হচ্ছে লিসেনিং পার্ট। হ্যাঁ, এরকম কোশ্চেন আপনারা হচ্ছে পরীক্ষার হলে পাবেন। সো লিসেনিং পার্টে দেখেন এখানে তিনটা পার্ট দেওয়া আছে, লিসেনিং পার্ট 1, পার্ট ওয়ানে এরকম কোশ্চেন। প্রত্যেকটা পার্ট নিয়ে কিন্তু আমি ইন্ডিভিজুয়াল ভিডিও বানাবো, সো চিন্তার কোনো কারণ নাই। প্রত্যেকটা পার্ট নিয়ে আমি হচ্ছে ডিটেলসে ভিডিও বানাবো যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন কীভাবে হচ্ছে অ্যান্সার করতে হয়। It's not, এটা হচ্ছে শুধু আমার জ্ঞানের উপর ভিত্তি করে বানাবো না, আমি হচ্ছে পড়ালেখা করে রিসার্চ করে তারপরে হচ্ছে ভিডিওগুলো বানাবো। আমার জ্ঞান দেওয়া আছে, সাথে রিসার্চ করে ভিডিওগুলো বানাবো। সো পেইড কোর্স আপনাদের জন্য একদম ফ্রি। সো তারপরে 2 নম্বরে কী পার্ট আছে ওইটা দেখবেন কি আছে, এরকম কোশ্চেন আছে। আচ্ছা, দেখে নিলাম অ্যান্ড সবগুলো কোশ্চেন দেখা শেষ। এটা হচ্ছে রাইটিং পার্ট, সরি লিসেনিং পার্টের 3 নাম্বার। ওকে, সবগুলো দেখলাম। এটা হচ্ছে রিডিং পার্ট, রিডিং পার্টের 1 নাম্বার পার্ট, শূন্যস্থান পূরণ করা, শূন্যস্থান পূরণ করা। 2 নাম্বার পার্ট হচ্ছে রিয়ারেন্স, দেখে নিলাম, হ্যাঁ, রিয়ারেন্স। 3 নাম্বার পার্ট কি, একটা ডায়লগ দেওয়া থাকবো অ্যান্ড then ওটার উত্তর দেওয়া। ওটা দেখলাম। সো রিডিং পার্ট কমপ্লিট। এটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে কি আছে, কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকবো, ওগুলারে সুন্দর করে মিলাই একটা সেন্টেন্স তৈরি করা। আচ্ছা, বুঝতে পারলাম। অ্যান্ড then কয়েকটা ইমেজ অ্যান্ড ওয়ার্ড দেওয়া থাকবো, দেন একটা সেন্টেন্স তৈরি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। ওভারঅল আমরা সব বুঝে ফেলছি, হ্যাঁ, যে কি কি ধরনের কোশ্চেন আসে। এখন সলভ কীভাবে করব আমি তো দেখাবোই প্রত্যেকটা ভিডিওতে। আসেন শুরু থেকে শুরু করে, হ্যাঁ, প্রথম কি করবেন, প্রথম কোন কোশ্চেনটা আছে, প্রথম হচ্ছে এই পার্টটা আছে, হ্যাঁ, প্রথম হচ্ছে এই পার্টটা সলভ করবেন। সো লিসেনিং কোথায় পাবেন, লিসেনিং টেস্টগুলা, এটা হচ্ছে আমি অনেকগুলো ভিডিও বলছি, পুরাতন ভিডিও, আপনারা যদি ওই ভিডিওগুলো দেখে না থাকেন it's okay, সমস্যা নাই। আপনারা এই চ্যানেলটায় আসবেন, হ্যাঁ, হানসাই চাইনিজ, এটার ভিতরে আসলে দেখবেন যে এখানে একটা প্লেলিস্ট দেওয়া আছে, আর নাহলে ভিতরে ঢুকে দেখবেন যে প্লেলিস্টে গেলে HSK 4-এর একটা প্লেলিস্ট পাবেন। এটাতে গেলাম, যাওয়ার পর এখানে দেখেন কয়টা ভিডিও আছে, টোটাল 36টা ভিডিও আছে। আপনি কি করবেন, প্রত্যেকটা ভিডিও, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কেন? এই কোশ্চেনগুলো আপনি এক্স্যাক্টলি সেম না হলেও অনেকগুলো কোশ্চেন আপনি আপনার ফাইনাল কোশ্চেন এক্সামে পাবেন, HSK 4 final এক্সামে। আমি এটা নোটিস করছি HSK 4-এর সময় সেম হয়েছে, HSK 5-এর সময় অনেকগুলো লিসেনিং আমার শোনা লাগে না, আমি আগে থেকে গেস করতে পারছি যে এটার উত্তর এটা, কারণ আমি HSK 5-এর সময় লিসেনিং পার্টগুলো অনেকবার প্র্যাকটিস করছি, 3-4 বারের ওপরে, বুঝতে পারছেন? সো কী করবেন, প্রথম পার্টটা তো আমরা দেখলাম কী ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে, দেন যে কোনো একটা লিসেনিং পার্ট শুরু করবেন। সো এটা হচ্ছে একটা লিসেনিং টেস্ট, কী করবেন,
大 家好，欢迎参加 HSK 4。
এটা থেকে শুধু প্রথম 10টা কোশ্চেন হচ্ছে আপনারা সলভ করবেন। এখানে যতগুলা ভিডিও আছে প্রত্যেকটা থেকে শুধু প্রথম 10টা কোশ্চেন সলভ করবেন। যখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি বুঝতে পারতেছেন এই পার্টের কোশ্চেনগুলো কীভাবে সলভ করে, আপনি যদি অ্যাটলিস্ট 5টা পর্যন্ত কারেক্ট করতে পারেন it's okay. দেন আপনি নেক্সট স্টেপে মুভ করেন, যে পরের যে কোশ্চেন টাইপটা আছে ওইটা সলভ করা শুরু করেন। যদি আপনি দেখেন যে আপনি অর্ধেকের কাছাকাছি হচ্ছে উত্তর দিতে পারতেছেন, অ্যান্ড then পরের স্টেপে মুভ করেন। এভাবে এভাবে প্রত্যেকটা পার্টের কোশ্চেনগুলা সলভ করতে করতে যখন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনি সবগুলা কোশ্চেন কিভাবে সলভ করে আপনি জানেন। দেন হচ্ছে অ্যাকচুয়াল এক্সাম, সময় ধরে ধরে পরীক্ষা দিবেন, সময় ধরে ধরে পরীক্ষা দিবেন। সব কিছু আমি আমার ভিডিওতে ডিটেলসে দিয়ে দিব আস্তে আস্তে ইনশাল্লাহ। সো আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।